সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সো দীর্ঘ অনেকদিন পরে বাসা থেকে বের হলাম, আর বের হয়ে কিছু খানা দানা খাইলাম। আরশিয়ার অনেক বোরিং লাগতেছিল, আমারও বোরিং লাগতেছিল, আমার ছেলেরও ভিডিও দেখতে পারতেছিল না, ওরও খারাপ লাগতেছিল। মানে কি একটা সিচুয়েশনের অবস্থা পড়ে গেছি, সবাই বুঝতেই পারতেছেন। যাই হোক, আল্লাহ তাআলা সব কিছু সুস্থভাবে, সব কিছু ভালোভাবে সব কিছু নর্মাল করে দিচ্ছে ইনশাল্লাহ। সব পরিস্থিতি ঠান্ডা হয়ে গেছে, এখন আস্তে আস্তে মানুষ চলাফেরাও করতে পারছে। এদিকে আরশিও বাসায় থাকতে থাকতে খুবই বোরিং ফিল করতেছিল, যার কারণে ওকে একটু বাইরে নিয়ে আসলাম যেন ওর মনটা ভালো হয়। দেখছেনই তো এই আন্দোলন নিয়ে আরশিয়া কত কান্নাকাটি করছিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমার ছেলেকে এদিকে পাহারা দিতেছিলাম, ও ওইদিক সেদিক ছোটাছুটি করে অন্য মানুষদের কাছে চলে যায়, ওদের ডিস্টার্ব করে, যার কারণে আমার ছেলেকে নিয়ে আসতেছিলাম। আমার ছেলের জন্য সবাই দোয়া করেন, আমার ছেলে খানা দানা কম খায়, আল্লাহ যেন আমার ছেলেকে সুস্থ রাখে। আমার ফেসবুক ফ্যামিলি যারা আছেন সবাইকে আল্লাহর কসম অনেক মিস করতেছিলাম। জানি না আমাদের ভিডিওকে মিস করতেছিলেন কিনা, যদি মিস করেন অবশ্যই কমেন্টে জানাই দিন। আর শিয়া এদিকে একটু নিজের পোস্ট নিতেছিল যে ওরও ভালো লাগতেছিল না, ওর মনটা একটু ফ্রেশ করতেছিল। ও ভিডিও নিয়ে আমাকেও দেখাইতেছে, আমাকে হাই দিচ্ছে, আমি হ্যালো দিচ্ছি। আসলে গাইস কি বলবো, দেশের যে পরিস্থিতি, আসলে ভিডিও করতেও ভালো লাগে না, এবং কি ভয়েস যে দিচ্ছি সেটাও ভালো লাগতেছে না। তারপর যদি খারাপ লাগে প্লিজ ক্ষমার চোখে দেখেন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রাণ খুলে মন খুলে হাজার হাজার কোটি কোটি লাখো লাখো দোয়া করি যেন আমার যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আল্লাহ যেন তাদেরকে আল্লাহ তাআলার হেফাজতে রাখে, তাদের জন্য তাদের কবরটাকে যেন জান্নাতের বাগান বানায় দেয়, ইনশাল্লাহ দোয়া করি। সো সবাই পৃথিবীর সকল সকল মানুষের জন্য দোয়া করবেন যেন পৃথিবীর সকলেই ভালো থাকে, সুস্থ থাকে। আমার মনে হয় না যে আমার এই কথাগুলো কারো ভালো লাগতেছে, কারণ আমার নিজেরই ভালো লাগতেছে না ভাই, কারণ অনেক অনেক খারাপ পরিস্থিতি গেছে। হ্যাঁ, নিজেও অনেক কিছু ফেস করছি যেগুলো আপনাদের আসলে বলিও নাই বা ভিডিও করে শো আপও করি নাই, দেখায়ও নাই। আসলে ভাই এগুলো শো আপ আমি আসলে করি না, আমি একমাত্র শুধু আমার আল্লাহকে দেখাই যে আল্লাহ আমি এটা করছি ওইটা করছি। আমাদের এই ছোট্ট ফ্যামিলিটার জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় এইভাবে সাজিয়ে গুজিয়ে রাখে, আমাদেরকে যেন সবসময় ভালো রাখে, আমরা যেন সবসময় আপনাদের মাঝে থাকি, আপনারাও যেন আমাদের মাঝে থাকেন ইনশাল্লাহ দোয়া করি। আমাদের ভিডিও অবশ্যই আসতে লেট হচ্ছে, এখন ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই দোয়া করবেন। আসলে আজকে আমরা কিছু খেতে গেছিলাম, যার কারণ যার মাঝে একটু ভেজাল ছিল, এখানে একটা চুল দেখা যাইতেছিল। যাই হোক বিষয়টা ব্যাপার না, তাদেরকে বলার পরে তারা এটা আবার চেঞ্জ করে দিছে, বলছে স্যার সরি ইনশাল্লাহ আর হবে না, এটা চেঞ্জ করে দিচ্ছি। ওদের ব্যবহার, ওদের আচার আচরণ সত্যি খুব ভালো। সো সবাই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। দেখি আপনাদের মাঝে কতদিন থাকতে পারি, যতদিনই থাকবো ভালোবাসা নিয়ে থাকবো।
আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকের এই ভিডিও এই পর্যন্তই গাইস। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন। আর কিছু চাই না, ভালোবাসাটাই বেশি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।